সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম সেই বোনের বাড়ি। এটা গত তিন দিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন, রাত্রে আড়াইটার সময় আমরা উদ্ধার করে নিয়ে দিয়েছিলাম তার ভাইয়ের হাতে। তো আমরা কথা দিয়েছিলাম মানে আসবো, মানে আজকে চলে এসেছি। তো রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরেও আসতে হলো, কারণ আমরা কথা দিয়েছিলাম, চলে এসেছি সেই বোনের বাড়িতে। তো আমরা পুরোপুরি বোনের মুখ থেকে শোনাবো বা ভাইয়ের মুখ থেকে শোনাবো যে আজকের কেমন বা আছে বা কেন চলে এসেছিলো। তো আপনারা দেখতে থাকুন, আমরা পুরোটাই দিয়ে দেবো। এই তামিম ভাই চলে এসো, চলে এসো।
এই রাস্তা দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আমরা ওখানে যাই, সরাসরি বাড়িতে এসে গেছি। তো যাই, কি অবস্থা আছে না সেটা আপডেট দেবো আপনাদেরকে। চলে এসো,
এই ভাই কোথায় গেল? বাড়িতে কে আছো? ও বোন, এই বাড়িতে তো, এই এই বাড়িটা তো বললো।
ফাইনালি চলে এলাম। বাড়িতে আছে বললো তো।
এই ভাই কাজ করছো তো এখানে?
কি নামটা বলছিল মনে নেই।
এই তো। এ ভাই, আর আমরা জিজ্ঞাসা করে করে আসছি আর তুমি কাজ করছো ওখানে? একটু এসো, একটু একটু এসো,
কাজ করছে তো? একটু এসো, একটু এসো।
বাড়িতে এসো, একটু এসো এসো এসো।
আরে বোনটা কই?
চিনতে পেরেছো?
হ্যাঁ
হ্যাঁ ভালো তো।
ভালো আছো?
কি করছিল ওখানে?
হ্যাঁ, একটু কাজ করছি, ভালো।
এখন বোন কেমন আছে? ভালো আছে?
বোনটা কই?
তা বোন কোথায় একটু ডাকো।
ওই তো ঘরে ঘর
কই
বোন ডাকছে,
এই তো সে বোনটা।
বাড়ি?
কই বোন কেমন আছো এখন?
আমরা ডাকছি, শুনতে শুনতে পাননি?
কেমন আছো?
আমরা তো ডাকছি এতক্ষণ এসে, তা বাড়ির ভিতরে আছেন আর কথা বললেন না কি?
বসো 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 দেখি একটু। আর বাবুটা কোথায়?
তো ঘরের ভিতরে
ঘরের ভিতরে আছে? আর ভাই কি করছিলে?
ওই একটু কাজ করছে।
কাজ করছিলে? তো বন্ধুরা, আমরা কথা দিয়েছিলাম যে বোনের বাড়িতে আসবো দু তিন দিন পর, তো আমরা চলে এসেছি।
মুখে কাপড় দিয়ে আসে, মুখে কাপড় দিয়ে আসেন কেন?
আমি, তামিম, শামিম কিবা নিয়ে রাজ, তো আমরা চারজন চলে এসেছি। তো আজকের কিছু কথা শোনাবো বোনের মুখ থেকে বা ভাইয়ের মুখ থেকে, কারণ ওদিন রাত্রে অনেক রাত হয়ে গেছিলো, আমরা কিছু কথা হয়তো মানে বলতে পারিনি
হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে।
আচ্ছা এটা রাখি।
বা খুব একটা শোনাতে পারিনি। তো আজকে আমরা ফাইনালি শোনাবো বোনের মনের কি কষ্ট আর অত রাত্রে কেন চলে আসতে হলো, সে মরণ দেখে ভয় করলো না। তো নিশ্চয়ই আমরা শোনাবো। এ ভাই তুমি ওখানে দাঁড়াও, বাবুটা কোথায়?
এসে এই তো বাবু, এসো এসো এসো, এখানে এসো, এখানে এসো।
এই চলো,
এসো, জুতো পরবে?
এসো এসো এসো, এখানে এসো বাবু।
এটা কে কিনে দিয়েছে? এটা কে কিনে দিয়েছে?
তো বন্ধুরা বুঝতে পারছেন একটা বোনের কত মানে একটা বোনের মনে কত কষ্ট হলে যে অত একটা অত রাত্রে, মানে রাত বাজে তখন কয়টা, আড়াইটা, দুটো আড়াইটার মতো বাজে।
আচ্ছা আচ্ছা, কি বলি
তো অত রাত্রে একটা বোনের কত কষ্ট হলে তারপর স্বামীর বাড়ি থেকে বের হয়ে। আচ্ছা ভাই, ভাই ভাইয়ের সঙ্গে একটু কথা বলা দরকার আছে।
তোমার অ্যাঙ্গেলটা,
ভাই তোমার আব্বা মা কোথায়?
তোমার ভিডিও ফুটেজটা নিয়ে আমি কি বলছি,
আবার মাঠে উঠে গেছি।
মাঠে গেছে?
মাঠে রুইতে গেছে?
ও আচ্ছা আচ্ছা, কখন গেছে
হ্যাঁ,
হ্যাঁ, এখন হওয়ার সময় তো না,
কখন?
এই তো তোমার তারা অপেক্ষা করতে করতে হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা,
চাষের সময় না।
মানে মা কোথায়? না মা চলে গেছে আর বাবা চলে গেছে।
মানে চাষবাস করো নাকি?
হ্যাঁ,
ও তো যাই হোক, ভালো জিনিস। তো এখন হুম হুম
তো যাই হোক, আমার ভিডিও ফুটেজটা নিয়ে কথাটা বলি। তো আমরা আগে যে মানে অত মাঝরাতে দেখা হয়েছে তোমার বোনের সঙ্গে আমাদের, তো আমরা ভিডিওটা করেছিলাম, তোমার বাবা ফোন করে আমাকে আমাদেরকে মানা করলে কেন, ভিডিও ছাড়বে না মানা করলে কেন?
আমরা সোশ্যাল ওয়ার্কিং কাজ করি, ঠিক আছে? তাহলে আমরা পরিস্থিতি হিসাবে ওই জায়গাটা ভিডিও করেছি, কারণ অত রাত বিদে একটা মহিলা ওইভাবে একটা বাচ্চাকে নিয়ে হেঁটে যাচ্ছে মানে কি
হ্যাঁ
বহুত খারাপ বিষয়। ওরকম বাচ্চাও চুরি করে নিয়ে যাচ্ছে। তুমি কথাটা বুঝতে পারছো তো?
এরকম অনেক বাচ্চা চুরি হচ্ছে ভাই, এটা কোনো
বোন কথাটা শুনবে
হ্যাঁ তুমি
খারাপ জিনিস নয়,
তুমি? হ্যাঁ কি বলছি কথাটা শোনো।
একটু এদিকে সরে সেদিকে একটু এদিকে সরে এসো।
কোনো খারাপ জিনিস নয়, অনেক বাচ্চা চুরি হচ্ছে। তো আমরা হচ্ছে একটা
নেই ওইটাতে, কারণ পারিবারিক সমস্যা হয়েছে, সেটা আশা করছি আমরা পারবো মেটাতে, ঠিক আছে? তো আমরা চেষ্টা চেষ্টা করছি বা চেষ্টা করে দেবো যে ও মিটিয়ে দেবো, পারিবারিক সমস্যাটা মিটিয়ে দেবো।
হ্যাঁ,
তো আর বোনের উপর নির্ভর করবে সেখানে যাবে কি না।
একদম একদম একদম
কিন্তু ভিডিও ফুটেজটা যে এরকম ছাড়তে মানা করলে এটা কি বুঝতে পারলাম না। ভিডিও ছাড়লে কি অসুবিধা আছে? তোমার বাবা মাকে জিজ্ঞাসা করেছো?
জিজ্ঞাসা করছে এখন বলে অসুবিধা আছে, এখন ছাড়লে কোনো অসুবিধা নেই।
এখন তাহলে কোনো অসুবিধা নেই, তাই তো?
এখন তাহলে কোনো অসুবিধা নেই।
আমাদের আচ্ছা শোনো, আমাদের পরিচয় দিয়েছি, বুঝতে পেরেছো তো আমরা কি করি না করি?
হ্যাঁ
বা আমাদের বিষয়ে বললাম তো যে আমাদের এরকম চ্যানেল আছে, আমরা এরকম কাজ করি, সোশ্যাল ওয়ার্কিং কাজ।
অ্যাকচুয়ালি ভাই আমরা কিন্তু ইউটিউবার, আমাদের দেখে কোনো ভয় করবে না। হ্যাঁ, আমাদের চ্যানেল আছে।
সেই কারণে বন্ধুরা আমরা ভিডিও ছাড়িনি। শাহরুখ ভাই একটু ক্লিপ ছেড়েছিল, তো তারপরে বলতে আমরা সেই ভিডিওটা আবার ফুটেজটা ডিলিট করে দিয়েছিলাম। তো যাই হোক, সেটা আপনাদের সামনে আবার ছাড়া হবে, সেটা আপনারা অবশ্যই দেখবেন।
অবশ্যই অবশ্যই,
কারণ মানুষ সচেতন হয় কোন জায়গায়, মানুষ যখন একটা কোনো জিনিস আপডেট দেয়, সেই আপডেট দেখে মানুষ মানে কাউকে কিছু দেখে মানুষ কিছু শেখে, তাই না?
শেখে শেখে শেখে
হ্যাঁ একদম।
তো সেই কারণে আমরা কিছু আপডেট দিয়ে মানুষকে শেখানোর জন্য শেখানোর জন্য আমরা ওই ভিডিওটা পোস্ট করবো আবার, তাই তো?
হ্যাঁ, না না,
অসুবিধা নেই তো আর? আচ্ছা, তোমার বাবা মা আসবে কখন?
আসবে দুপুর বারোটা।
বারোটার দিকে এলে কি আমাদের ভিডিওটা সম্ভব হবে?
মানে কাজ কাম সেরে যেভাবে আসে আর কি। কারণ এরকম কাজ কটা বাজে তো অতক্ষণ থাকা সম্ভব তামিম ভাই, কারণ আমাদের
এখন বাজে নটায় বাহান্ন, নটায় বাহান্ন, তার বারোটার সময় যদি আসে তখন কিছু আসে।
নটায় বাহান্ন, এতক্ষণ আমাদের
যেখানে ওখানে যেতে তো হবে আবার।
এই বোন, তোমার নাম কি বলেছিল ভুলে গেলাম আমরা।
ওখানেও যেতে হবে।
মুস্কান।
মুস্কান না?
মুস্কান বলেছিলেন
হুম।
এ বাবু তোমার নাম কি? হ্যাঁ
কি কি
বলো আফসানা খাতুন।
আফসানা। কি নাম তোমার?
এ ওটা তোমার কে হয় মামা?
এই কি নাম? তুমি কি চব্বিশ ঘন্টা মোবাইল দেখো? হ্যাঁ
তুমি সবসময় মোবাইল দেখো মা?
আচ্ছা, একে একটু লাভিয়ে দাও।
একটু একটু নামো দেখি, একটু নামো। আচ্ছা তোমার আব্বু কি মেরেছিল ওদিনে?
আচ্ছা, এটা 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 একটু বন্ধ করো, এত দেখতে নেই বাবা,
তোমার আব্বু কি মেরেছিল? তোমার তোমার মার মেরেছিল?
কেটে দাও।
এই কি জিজ্ঞেস করতে বলো।
হ্যাঁ মা বলো বলো, তোমার আব্বু কি মেরেছিল? তোমার মায়ের খুব মার মেরেছিল? তুমি কান্নাকাটি করছিলে মাধবনে? তোমার মায়ের সঙ্গে তুমি ওদিন রাত্রে পালিয়েছিলে? তোমার মা তোমার একা নিয়ে চলে এসছে, তোমার আব্বু খোঁজে নে খোঁজে নে, তোমার সামনে তোমার মায়ের মারে খুব, তুমি তোমার আব্বুর কিছু বলো নি?
কি অবস্থা, একটা ছোট বাচ্চা, সে কথা বলছে, মানে কতটা ভয়ে আতঙ্ক হয়ে আছে।
বন্ধুরা বুঝতে পারছেন তো, মানে অ্যাকচুয়ালি কিন্তু আমরা বাচ্চার মুখ থেকে প্রত্যেকটা সত্য জিনিস বের হয়ে আসে।
ভয় লাগছে? ভয় লাগছে তোমার? ভয় লাগছে?
ভয় লাগছে বলছে।
একটা
একটা ছোট
হ্যাঁ তো লাগবে তো,
বাচ্চাকে যখন জিজ্ঞাসা করবে না,
বাচ্চা কত আতঙ্কে আছে,
মানে ওই দিনে এই এতটুকু বাচ্চার সামনে এত মার মেরেছে, একটা আতঙ্ক হয়ে গেছে যে মায়ের এই মেরেছে না, ও একটা আতঙ্ক হয়ে আছে সেখান থেকে।
সত্যি প্রকৃত সত্যি কথাই বলে দেয়, বাচ্চারা মিথ্যা বলে না।
আতঙ্কই আছে। আচ্ছা তুমি এসো একটু লাবো, একটু লাবো, তোমার সঙ্গে কথা বলি একটু, একটু ধরো, একটু ধরো তুমি, আমরা আছি, আমরা আছি, কান্না করো না, কান্না করো না বাবা, আমরা আছি।
আমা ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
হ্যাঁ
আমরা আছি তো,
বন্ধুরা এই একমাত্র ভাই, এই এটা হচ্ছে একমাত্র ভাই, আর এনারা পাঁচ বোনে।
আর তোমার বোন আর সব ক ভাই বোনে বললে? ছ ভাই বোনে, তাই তো? তো ছ ভাই বোনে আর বোন, বোনগুলো কই?
সব শ্বশুর বাড়ি, একটা ভাই।
ভাই কটা বললে? আর বোন পাঁচটা।
হুম।
তার আর বোনগুলো কই?
সব শ্বশুর বাড়ি।
মানে বিয়ে হয়ে গেছে, তুমি ছোট
হুম
সব বিয়ে হয়ে গেছে।
তাই তো?
হ্যাঁ, সবার ছোট।
হুম, আমি ছোট।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো বোন তোমার যে কষ্ট, কি কষ্ট হয়েছে না হয়েছে সেসব কথাগুলো আমাদেরকে একটু যদি বলো বেটার হয়, ঠিক আছে?
কারণ ওদিনের রাতটা তো আমরা পুরোপুরি ধরো শুনতে পারিনি।
হুম, আমরাও তুমি যেমন বিপদে চলে আসছিলে, আমরাও এরকম বিপদে আমরাও চলে আসছিলাম, আমরা অনেকটা দূর থেকে আসছিলাম, তো তার মধ্যে হঠাৎ তোমার সাথে দেখা।
আজকের একটু তোমার জীবনের কি একটু কাহিনী একটু ভালো খুলে বলো,
যাই হোক,
কারণ অত রাত্রে একটা মেয়ে ছেলে আসা মানে এত সহজ কথা নয়।
এ বাবা একটু চুপ করে, একটু চুপ করো।
তোমার বাবা মারে তো তোমাকে, তুমি আবার ঘরে যাবে বলছো? ভালোবাসে নাকি? হ্যাঁ ভালোবাসে,
না, আমাকে ভালোবাসে।
ভালো না?
মানে এ ভালোবাসে তাই তো?
ওর কি মানে ছেলেটার কি অন্য কোনো মানে বাইরে কোনো ইয়ে আছে নাকি, মানে কোনো চক্র চলছে নাকি?
হ্যাঁ, বার লাইন আছে, মানে অন্য জায়গায় ফোন টোন করে।
আচ্ছা ওই দিনকারে কি হয়েছে না হয়েছে একটু একটু যদি বলো বেটার হতো, বলো কি হয়েছে।
হুম একটু একটু বলো দেখি।
মানে ওর অন্য জায়গায় বার লাইন রয়েছে, ও মানে নেশা ভান করে এসে মানে আমার
মুখ থেকে কাপড়টা সরিয়ে কথা বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অতিরিক্ত মানে মারধর করে, ঝগড়া দ্বন্দ্ব করে।
আচ্ছা
আমি যদি পাশের বাড়ি কারোর বাড়ি পালিয়ে চলে যাই, তার বাড়ি গিয়ে তার বাড়ি থেকে মানে নিয়ে চলে আসবে, এসে মানে তাদের ওপরে ঝগড়া দ্বন্দ্ব করবে, আমার প্রচুর মারধর করবে।
বোন একটু জোরে বলো না। আচ্ছা,
মানে এর আগে কি কোনো সমস্যা হয়েছিল?
হ্যাঁ, এর আগেই সমস্যা হয়েছিল, মানে অন্য জায়গায় ফোন টোন করতো, নেশা ভান করে এসে মানে আমার মারধর করতো।
ও আচ্ছা আচ্ছা।
তো কারোর বাড়ি থাকলে তাদের সাথে মানে ঝগড়া দ্বন্দ্ব করতো বলে আমি শেষকালে এই গতকাল তিন দিন আগে মানে আমি একা শেষকালে মানে পালিয়ে বাচ্চাটাকে নিয়ে জানের ভয়ে পালিয়ে এসেছি।
ও মানে বুঝতে পারছো, মানে এর আগে এরকম ঘটনা ঘটেছে, ঘটার পরে উনি অন্যজনের বাড়িতে আশ্রয় নিয়েছে, সেখান থেকে তাদের সাথে ঝগড়া অশান্তি করে বের করে নিয়ে চলে গেছে, গিয়ে ফের মারধর করেছে, কোনো কোনো রকম মিটিয়েছিল, তো আবার ফের মা মানে মারধর করার চেষ্টা করেছে বা মেরে ফেল দেওয়ার চেষ্টা করেছে, তাই তো?
হুম তো
তো সেই কারণে অত মাঝরাতে পেলিয়ে আসছিল,
হুম, মেরে ফেলতে
কারোর বাড়ি না গিয়ে লাস্টে
বাঁচার তাগিদায় বেঁচে চলে আসে, ইয়ে পালিয়ে চলে আসে।
তো বন্ধুরা বুঝতে তো পারছেন, মানে মানে এত মার মারছে, তো মেয়েছেলেটা অন্য বাড়ি থেকে পালিয়ে গিয়ে লুকিয়েছিল, সেখান থেকে টেনে এনে মারছে অথবা তাদের সঙ্গে ঝগড়াঝাড়ি করছে, যার জন্য তাদের বাড়িতে থাকতে পারলো না বোনটি। রাত্রে দুইটার সময় সেখান থেকে বের হয়ে চলে আসতে হচ্ছে বাবার বাড়িতে।
যা
আজকে আমাদের সঙ্গে হয়তো দেখা হয়ে গেছে, ভগবানের কৃপা থেকে অনেক ভালো।
সমাজটা কোন জায়গায় দাঁড়িয়ে গেছে? হ্যাঁ,
কোনো একটা দুষ্টু মানুষের সঙ্গে যদি দেখা হয়ে যেত আজকের এই বোনটার কী হতো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
এইখানে
আজকে হয়তো আমাদের সঙ্গে দেখা হয়েছিল বলে।
তোমাদের সঙ্গে না অন্য কারোর সঙ্গে দেখা হলে ওই যে ফাঁকা রাস্তা, আমার শুধু এটাই এইটাই আমাদের তো এমনি দেখে ভয় হচ্ছিল যে এই ফাঁকা রাস্তায় একটা মেয়ে ছেলে যাচ্ছে ওইভাবে, ওটা মেয়ে না অন্য কিছু, সেটাই আমরা মানে
তা ও জায়গাটা কেমন জায়গা তামিমদা?
আচ্ছা বোন, বিয়ের পর থেকে কি ও তোমার টোটালি ভালোবাসে না নাকি কিরম ধরনের?
আতঙ্ক ছিলাম। ইজেন ইজেন যদি এরকম কিছু একটা,
এই তামিম ভাই একটু শুনি, মানে বিয়ের পর থেকে কি, কারণ স্বামী স্ত্রী তো উভয় খুব মিল থাকার কথা।
না, বিয়ের পর থেকে মানে
হুম
একটা মেয়ে ছেলে মানে তার বাপ মা ছেড়ে দিয়ে, তার ভাই ছেড়ে দিয়ে একটা মানে স্বামীর কাছে আসে কিসের জন্য? তাকে আপন করে নিতে হয় তো। তো এমন কি হচ্ছে বিয়ের পর থেকে যে বারবার পেলিয়ে আসতে হচ্ছে?
হুম সেটাই,
একটু একটু আমার খুলে বলো দেখি, তোমার মানে কি ঘটছে তোমার জীবনে বিয়ের পর থেকে, তোমার লাইফে কী কী ঘটছে একটু খুলে বলো।
কি হয়েছে সমস্যাটা একটু বলো না, বললে তবে
হ্যাঁ, অসুবিধা নেই, বলো, নির্ভয় বলো একদম।
দেখো যদি চাও মানে আমরা তোমার দাদা হিসাবে বলছি, যদি কোনো সমস্যা আমাদের কাছে বলো আমরা সমাধান করে দেবো। আর যদি বলো যে না আমার বাড়ি বাড়ি,
মানে বিয়ের পর থেকে মানে এক বছরটা খুব ভালো ছিল, তারপর থেকে ঝগড়া দ্বন্দ্ব অশান্তি।
হ্যাঁ বোন একটু জোরে বলবে। হ্যাঁ
যখন বাচ্চা কাচ্চা হয়নি,
না, তখন বাচ্চা কাচ্চা হয়নি, মানে তখন খুব ভালো
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
ছিল। বাচ্চাটা হওয়ার পর থেকে মানে খুব ঝগড়া অশান্তি হচ্ছে, মারধর।
বাচ্চাটা হওয়ার পর থেকে?
হ্যাঁ, বাচ্চাটা হওয়ার পর থেকে।
কোনো যে মেয়ের চক্করে টক্করে পড়েছে এরকম কোনো কিছু বুঝতে পারছো?
হ্যাঁ, অন্য জায়গায় ফোন করে, মেয়ে চক্করে মানে গিয়েছে, মেয়ে নিয়ে ঘুরতে যায়, আমি বললে আমার মারধর করে।
ইস বাবা, তামিমদা বুঝতে পারছো তো, এইসব মনে মানে এগুলো বুক ফেটে যায়, বুক ফেটে যায় এই জিনিসগুলো,
মানে জীবনের মায়া না করে, জীবনের মায়া না করে অত রাত্রে বাচ্চাকে বাঁচানোর জন্য
হ্যাঁ,
এই জিনিসগুলো মানে জানলে বুক ফেটে যায় যে একটা বাচ্চা হয়ে গেছে, তারপরে একটা মেয়ে ছেলে তার মানে বউয়ের বাড়িতে রেখে দিয়ে অন্য মেয়েকে নিয়ে ঘুরতে যাচ্ছে, আর বলার বলার
নিয়ে চলে আসে, কি অবস্থা, কিচ্ছু বলার নেই।
সমাজটা কত কোথায় দাঁড়িয়ে গেছে তামিমদা।
পরে আবার মদ খেয়েছে, তার উপরে টর্চার। মানে বুঝতে পারছো তো, এগুলো মানে সত্যি আমাদের চোখ থেকে পানি চলে আসে যে এরকম কথা শুনে।
আচ্ছা কি বলে বোন, তুমি এখন কি চাও যে ওখানে যাবে না তোমার বাবা বাড়িতে এরকম আশ্রয় নিয়ে এখানেই থাকবে? অন্য জায়গায় বিয়ে,
আমি এখানে থাকবো, আমি ওখানে যাব না।
দেখো বিয়ে শাদী হয়ে গেছে, তোমার বাচ্চা কাচ্চা আছে, এরপরে এবারে অন্য যদি কোনো জায়গায় বিয়ে শাদী করার কোনো পরিকল্পনা নেয়,
আরে বোন বলছে কাঁদছো কেন তুমি, তুমি কাঁদছো কেন? আরে আমরা এসছি মানে নিশ্চয়ই কিছু একটা করছি, কাঁদছো না, একদম কান্নাকাটি করো না, কান্না করো না।
আমরা আছি তো,
দেখা যাক কি করা যায়, কারণ আমাদের পরিচয় তো দিয়ে দিলাম, আমরা কতটা কি করতে পারি দেখো না একটু। তুমি আর একটা বার ওখানে যাও না, আমরা যদি আমরা যদি বা লাইন করে দিই তুমি যেতে পারবে না?
কি বলছি শোনো, আমার আমার থেকে তুমি ছোট আছো তাই তুমি করে বলছি, যাই হোক তুমি ওখানে একটা বার যাও বা আমরা ওখানে যাব, ঠিক আছে?
হুম,
গিয়ে যেটা ভালো হয় সেইভাবে আমরা ওখানে তোমার বলে করে রেখে দিয়ে আসবো, অসুবিধা আছে কি?
আমি ওখানে যাব না।
দেখো ভালো করে চিন্তা করে দেখো,
তো যদি দাদা মনে করো তাহলে আমাদেরকে জানাবে, যদি বাড়ি বাড়ি সমস্যা যদি মিটিয়ে নাও ভালো, আর যদি মনে করো যে না সমস্যা হচ্ছে আমাদেরকে জানাতে পারো।
কোনো অসুবিধা নেই, আমাদের আমাদের কাছে বলবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, কারণ আমরা এরকমভাবে অনেকই করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ চলো চলো চলো,
এই নাও, এটা নিয়ে বাবু কিছু কিনে দেবে। হ্যাঁ আরে বাবু না,
যদি কোনো সমস্যা আমাদেরকে জানাতে পারো, ঠিক আছে?
আর আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব যে তোমাদের যে সমস্যাটা হচ্ছে এই সমস্যাটা মেটাবার জন্য আমরা।
কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবে।
চেষ্টা করবো সেটা আমাদেরকে যদি জানাও, ঠিক আছে?
আমাদের যদি বা বলে
আর যদি বলো যে না সেটা তাহলে তোমরা মিটিয়ে নেবে, মিটিয়ে নিলে খুব ভালো, অসুবিধা নেই, ঠিক আছে?
হুম
তাহলে আমরা আসছি না। আচ্ছা আসছি ভাই,
এ ভাই ভালো,
আসি ভাই, হ্যাঁ
এরকম মা,
তাহলে ভালো থেকো। হ্যাঁ বোন আসছি তাহলে, ভালো থেকো, আমরা আবার আসবো।
ভালো থেকো। আর তোমার বাবা আসলে কথা বলে আমাদেরকে জানাবে, হ্যাঁ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত,
ঠিক আছে।
আমাদের একটু তাড়াতাড়ি জানাবে, বুঝলে?
একটা অসহায় পরিবার কীভাবে
ঠিক আছে তাহলে আসছি ভাই,
হ্যাঁ।
মানে এক করে দেওয়া যায়, আমরা তো চাই না যে এরা আলাদা হয়ে
চলো।
তো বন্ধুরা এখন
যায়। আসতে হলো যে আমরা না এলে মানুষ মানুষের কথা দিয়েছি, মানে আসতে হবে,
রাস্তাটা দেখুন কি অবস্থা,
রাস্তাঘাটের অবস্থা
মানুষের কথা দিয়ে আসতে হবে, তাই আমরা এলাম।
যাই হোক, আবার পরে দেখা হবে, চলো।
এখানে কি অবস্থা দেখুন। যে বন্ধুরা, পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন।
একবার বেরিয়ে